মিনি ফুটবল প্রেমীরা, আপনাদের জন্য খুশির খবর কিন্তু দিতে এসেছি। সেই বহু আকাঙ্ক্ষিত গাজীপুর আরিয়ান ক্লাবের টুর্নামেন্টের আসর বসতে চলেছে চলতি বছরের 7ই নভেম্বর। এই টুর্নামেন্ট বিখ্যাত তাদের দুর্দান্ত আলোকসজ্জা ও মাঠের কারুকার্যের জন্য। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল থানার অন্তর্গত গাজীপুর ফুটবল মাঠে অনুষ্ঠিত হবে এই হাত হিটার মেগা টুর্নামেন্ট। এবছরে পুরস্কার থাকছে, চ্যাম্পিয়ন দল পাবে নগদ 1,20,000 টাকা, রানার্স দল পাবে নগদ 90,000 টাকা। প্রবেশ মূল্য থাকছে মাত্র 12,001 টাকা এবং থাকছে শুরু থেকে শেষ পর্যন্ত ব্যক্তিগত পুরস্কারের ছড়াছড়ি। এই টুর্নামেন্ট ঘিরে মানুষের আকর্ষণ যেমন থাকে, ঠিক তেমনই খেলোয়াড়দের কিন্তু আগ্রহ থাকে এই টুর্নামেন্টের দিকে। যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া হলেও ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন।